এই এক স্পেশালে দুই রাঁধুনি, আমার বোন চা বসিয়ে দিয়ে গেছে, আমি চাটা ঢেলে এখন
হ্যাঁ না না, ওর ইয়ে কি বলে ঘুম ঘুম থেকে উঠ মানে উঠতে পারছে না। ও জানি না তুই ঘুম থেকে উঠতে পারিস না কেন, হাত পা কীরকম টানটা,
হাতটা না এরম ভাবে শুয়েছি তো হাত পুরো মনে হচ্ছে জড়ো হয়ে গেছে, মানে ভারী টাইপের হয়ে যায়।
মানে সে উঠ, আমি বলছি ও ওঠ, তো উঠতে পারছে না, মানে ওর এত কষ্ট হচ্ছে, বলছে হাতগুলো আমার টেনে দে তবে আমি উঠবো।
এই না, হ্যাঁ খুব কষ্ট হচ্ছে জানো।
তো এই যে চা হয়ে গেছে, এখন সব চা খাবে, গরম গরম চা, কে কে খাবে চলে আসো।
হুম না
দুধ চা, গাঢ় গাঢ় বৌদির দুধ চা।
ওকে, জল মিশানো ভেজাল। আজকে আমি আমি চা করিনি, ওই বৌদি চা করেছে দুধ দিয়ে,
বলছে দুধে জল মেশানো, দুধে জল মেশানো,
দুধে ভেজাল হয়ে গেছে আজকে, খাঁটি খাঁটি লাগছে না, সর পড়ে যাবে চায়ের উপরে তবে খাঁটি লাগবে।
খাটেই চা করেছি রে। বেশি বেশি এত চা আমি খাই না, আমি এত চা খাবো না।
আরে খা খা, আরে চাই তো খাবি।
চলো না দিদি, আমি আমি এতটা চা খাই না।
বাবা তুই তো চাই খাস না।
নে নে চা নে, চ চ, কোথায় খাবি?
চলে আসো এই ঘরে।
কোনটা?
ওটাইটা খুব ভালো লাগে, এটা খাস্তা তো শুধুই খাওয়া যায়, চা লাগে না।
এটা বিস্কুটটা আমারও খুব ভালো লাগে। হ্যাঁ, আর এই যে নাইস বিস্কুটটা অর্ডার করেছি, আমি তো খেতেই পারি না, এই চিনি লাগানো, প্রচুর মিষ্টি, আমার এখনও ধর বাচ্চা না, ওই যে বাচ্চা বসে আছে সেই বাচ্চা খায়, হ্যাঁ ঢঙের বাচ্চা।
মিষ্টি, প্রচুর মিষ্টি বিস্কুট। ওটা বাচ্চাদের বিস্কুট, তুই কেন? ওর বর বাচ্চা না।
হ্যাঁ চ চাটা খা আপাতত, কি টিফিন হবে জানি না।
নাও বাবু ফোনটা আমি ফ্রিজের উপর রেখে দিয়েছি, ফোন আনবো।
হ্যাঁ ব্রেডটা আছে তো দে।
ও এইসব কাপে চা খেয়ে মজাই এসে যায়। তুই ধর হাতে।
বাবা তুই খা, আমি আমি এত চা খাই না। এ ওইটা তোর না, অত চা তুই ওকে দিচ্ছিস, এতটা চা কে খাবে?
কোনটা আমার? রোহিত খাবে না? রোহিত না, অত চা বাবা খাই না। না এটা না, আমার দাও দাও দাও, চা আমি খেয়ে নেবো।
অনেক চা, অনেক চা।
দেখো সব থেকে বেশি চা, চারজনকার চা খাচ্ছি আমি।
হ্যাঁ খা খা।
যদি তিনজন এক্সট্রা আসো তাহলে পাবে।
সবাই এমনিই জিজ্ঞেস করে ঝুমা বৌদি কই, ঝুমা বৌদি কই, তাই যে
ঝুমা বৌদির এখন মন মেজাজ ভালো নেই, একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে তো,
ওই জন্য ঝুমা বৌদি, দেখো আমিও চা খাচ্ছি।
Please give me two biscuits.
মন ভালো নেই, শরীরও ভালো নেই, তার জন্য
Please give me two biscuits.
আমি নিজের চ্যানেলেও ভিডিও করছি না,
ওইটাই বলছিল যে তোমার দিদির চ্যানেলে কোনো ভিডিও নেই।
খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, যেটা বলতেও পারছি না তোমাদের।
চা খার বলতে হবে না।